নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করছি সেটি হচ্ছে যে কোন বেলগাছ থেকে বেলপাতা সংগ্রহ করবেন। শিবপুরাণ থেকে তথ্য সংগ্রহ করে আপনাদেরকে জানাচ্ছি। যে কোনো বেলগাছ দেখলাম আর পাতা সংগ্রহ করলাম সেটা কিন্তু কখনোই ঠিক নয়। সে সম্পর্কে আমরা তথ্য প্রদান করব এবং কোন সময় পাতা নিতে হয়, কোন বারে নিতে নেই, সেগুলোও আমরা আপনাদেরকে জানাবো। তার আগে অবশ্যই বলবো, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন, যাতে আমাদের সমস্ত ভিডিও পাবেন। আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে স্বাস্থ্য সম্পর্কে, পূজা পাঠ সম্পর্কে আমাদেরকে আপনারা কমেন্ট সেকশানে সেটা জানতে চাইতে পারেন, আমাদেরকে লিখে পাঠাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দিতে। আজকে আমরা আলোচনা করছি, আর অবশ্যই বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, যারা বাজার থেকে কেনেন তাদেরকেও বলবো কোনো অসুবিধা নেই, তবে প্রত্যেককে বলবো একটা করে বাড়িতে বেলগাছ লাগাবেন। যারা ফ্ল্যাটে থাকেন, মডার্ন সিটিতে থাকেন, তাদেরকেও বলবো বাড়িতে একটা বেলগাছ লাগাবেন, প্রবেশপথের সম্মুখে রাখার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। টবেতেই লাগান, টবেতেই লাগান, কোনো অসুবিধা নেই। কি কে থাকে জানেন এই অনেকে ভাবেন, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে বুঝিয়ে সুঝিয়ে তারপরে তথ্য প্রমাণ দিয়ে তারপরে বুঝিয়ে তাদেরকে মানে বাড়িতে বেলগাছ লাগানোর একটা পরিবেশ তৈরি করতে পেরেছি। নাহলে কেটে দিত, ব্রহ্মদত্তি নাকি থাকে বেলগাছ রাখলে। কি ভয়ঙ্কর উদ্ভট তথ্য কোথা থেকে পান জানি না, খুব খারাপ লাগে। তাই অবশ্যই এই গাছ বাড়িতে লাগান, পুজো করুন। স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এখানে অবস্থান করেন। বেলপত্র তিনটে যে পাতা, সেখানে ডান দিকে পাতায় শ্রী বিষ্ণু, বাঁ দিকের পাতায় হচ্ছে শ্রী ব্রহ্মা, আর ভোলে বাবা মহাদেব মিডিলের পাতায়, মাঝখানের পাতায় অবস্থান করে। সমস্ত তীর্থ বেলগাছের নিচে অবস্থান করে, সমস্ত দেব দেবী মুনি ঋষিরা অবস্থান করেন এই বেলগাছে, এবং স্বয়ং মা লক্ষ্মী অবস্থান করেন।
এটাকে শ্রী ফল বলা হয় bilwa brikhsaকে, বিল্ল যে ফল, বেল ফল, বেল। আরেকটি কথা বলে রাখি, শ্রী সূক্ততে বিল্ল বৃক্ষের কথা বলা হয়েছে, বিল্ল ফলের কথা বলা হয়েছে, সেখানে শ্রী ফল হিসাবে বর্ণনা করা আছে। তাই এত সুন্দর, এত মহিমাময়, মহিমান্বিত গাছ অবশ্যই বাড়িতে রাখবেন, সামনেই রাখবেন যদি সম্ভব হয়, না হলে আপনি তুলসী মহারানী যেখানে রেখেছেন বা পবিত্র স্থানে দক্ষিণ উত্তর পূর্ব দিকে আপনি রাখতে পারেন, কেননা উত্তর পূর্ব দিক ভোলে বাবার জায়গা। কথা হচ্ছে যে আপনি অমাবস্যা পূর্ণিমাতে সোমবারে সংক্রান্তির দিনে কখনোই বেল পাতা ছিঁড়বেন না, স্নান না করে বেলপাতা ছিঁড়বেন না, জুতো পরে বেলপাতা তুলবেন না। আর আর আপনারা গায়ে তেল মেখে স্নান না করে অপবিত্র অবস্থায় কখনোই bilwa brikhsa তুলবেন না। bilwa brikhsaর যে পত্র, যেমনভাবে আপনারা তুলসী মহারানীর সেবা করেন সেভাবেই সেবা করা সেবা করা উচিত। রোজ জল প্রদান করা উচিত এবং হলুদ কুমকুম এগুলো প্রদান করা উচিত। এই নিয়ে আবার অনেকে বলবেন যে হলুদ এবং কুমকুম, হ্যাঁ, শিব পুরাণে বর্ণনা করা আছে, আপনাদেরকে আমরা তথ্য চাইলে আমরা তথ্য দিতে একদম প্রস্তুত। যেই দিনগুলো বললাম সেই দিনগুলোতে করবেন না, পাতা তুলবেন না। বারোটার আগে, দুপুর বারোটার আগে পাতা তুলবেন, চয়ন করবেন। ভোলে বাবার ভোলে বাবাকে অবশ্যই তো দেবেন পত্র। কিন্তু ধরুন আপনার হাঁটু পর্যন্ত উচ্চতায় যে গাছ, বেল গাছ, সেটাকে গৌরী মানা হয়। এই হাঁটু পর্যন্ত, আপনার হাঁটু পর্যন্ত একটা মানুষ, একটা মানুষ যদি ছ ফুট হয়, সাড়ে পাঁচ থেকে ছ স্ট্যান্ডার্ড একটা হাইট, তার যদি হাঁটু সমান একটা গাছ হয় বেল গাছ, সেই গাছের থেকে পাতা তোলা যাবে না। এবং আপনার হৃদয় পর্যন্ত যে গাছ, বুক পর্যন্ত, সে গাছ থেকেও তোলা যাবে না। সেটাকে কাত্যায়নী বলা হচ্ছে, কাত্যায়নী রূপ। আর কোনটার মহালক্ষ্মী রূপ? মহালক্ষ্মী রূপ হচ্ছে আপনার অনেক আপনার মাথার উপর উঠে গেছে, সেই গাছ। আরেকটি কথা বলে রাখি, bilwa brikhsa কতটা মহিমান্বিত দেখুন, যে কোনো মন্ত্র আপনি বেল গাছের নিচে পাঠ করবেন, সিদ্ধ হয়ে যাবে, অ্যাক্টিভেট হয়ে যাবে। এবং কেউ মারা গেলে শ্মশান যাত্রীরা এখন তো আর দেখতে সেভাবে দেখতে পাওয়া যায় না, তাও গ্রামে হয়তো দেখতে পাওয়া যায়, কাঁধে করে বহন করে নিয়ে যাওয়া হচ্ছে শবদেহ। আগে কি করা হতো জানেন? বেল গাছের নিচে রাখা হতো, তার সদ্গতি লাভ হতো সেই আত্মার। তাই এই যে কোনো মন্ত্র আপনি পাঠ করুন এখানে বসে, যে কোনো মন্ত্র একেবারে অ্যাক্টিভেট হয়ে যাবে, খুব ফলদায়ক, ফলপ্রসূ হবে। আর এই যে বললাম ছায়া দিচ্ছে আপনার মাথার উপরে, এমন বেল গাছে আপনি পাতা সংগ্রহ করতে পারেন। আর যারা উপায় নেই, বাইরে থেকে কিনছেন, কি করবেন জানছেনই না, বুঝতেই পারছেন, স্বাস্থ্য না মেনে কিছু করার নেই। এর কিন্তু আমরা বলতে পারবো না যে আপনার বাজার থেকে কিনছেন বলে আপনারা ছাড় পেয়ে যাবেন না। যদি সেটা মহালক্ষ্মী যে ইয়েটা বললাম তিনটে ভাগ সেখানের হয় তাহলে ঠিক আছে, সেই পাতা আপনি, কিন্তু কতটা পবিত্রতা সহকারে সেটা নেওয়া হয়েছে সেটাও একটা বড় ব্যাপার। এবারে বুঝে দেখুন কি বলতে চাইছি। তাই অবশ্যই নিজেই সংগ্রহ করুন, একদম সদাচার করে করুন, উপকৃত অবশ্যই হবেন। স্বাস্থ্যসম্মতভাবে চললে জীবন আমাদের সুন্দর হয়ে উঠবে। আপনাদের জীবন সুন্দর হয়ে উঠুক, আমার ইষ্টদেবের কাছে এই কামনাই করি। ভালো থাকবেন। হরি ওম।